১০ বছর আগে রাজধানীর মিরপুর থানার নাশকতার অভিযোগে করা দুই মামলায় হেফাজতে ইসলামের সাবেক যুগ্ম মহাসচিব মাওলানা মামুনুল হক মঙ্গলবার আদালতে হাজিরা দিয়েছেন। মঙ্গলবার এসব মামলায় হাজিরা দিতে তাকে গাজীপুরের কাশিমপুর কারাগার থেকে আদালতে আনা হয়। এদিন আদালতের হাজতখানা থেকে প্রিজন ভ্যানে ওঠানোর পথে তার আইনজীবী আব্দুস সালাম হিমেলকে মামুনুল হক বলেন, আমি শারীরিকভাবে অনেক অসুস্থ, ঘন ঘন আদালতে আসতে কষ্ট হয়, কারাজীবন অনেক কষ্টের। সম্ভব হলে একই তারিখে একাধিক মামলার হাজিরার ব্যবস্থা করুন। অ্যাডভোকেট আব্দুস সালাম হিমেল বলেন, ২০১৩ সালে রাজধানীর মিরপুর থানায় নাশকতার দুই মামলায় তিনি হাজিরা দিয়েছেন। এর মধ্যে এক মামলায় ঢাকার বিশেষ ট্রাইব্যুনাল ৫-এ অভিযোগ গঠন শুনানির জন্য ধার্য ছিল, কিন্তু এদিন মামলার অন্য আসামিরা আদালতে না আসায় অভিযোগ গঠন পিছিয়ে ৩০ জানুয়ারি দিন ধার্য করেন আদালত। আরেক মামলায় বিশেষ ট্রাইব্যুনাল ১১-তে সাক্ষীর জন্য ধার্য ছিল, তবে এদিন কোনো সাক্ষী না আসায় সাক্ষ্য গ্রহণ পিছিয়ে নতুন দিন ধার্য করেছেন আদালত। বেলা ১২টার পর মামুনুল হককে আদালতের হাজতখানা থেকে প্রিজন ভ্যানে ওঠানোর সময় তিনি এসব কথা বলেন আইনজীবীকে।